কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে শুধুমাত্র কি কি রান্না করছি এইগুলাই শেয়ার করব ব্লগে। তো পাঙ্গাস মাছ রান্না করব। চার পিস পাঙ্গাস মাছ নিলাম, একটু হলুদের গুঁড়া আর লবণ মাখায় নিলাম। মাখায়া মাছগুলা ভাজতে দিয়ে দিলাম। মাছগুলা কোনো সবজি টবজিতে রান্না করব না, এমনি আর কি নিকলা রান্না করব। আগে আমি পাঙ্গাস মাছ খাইতাম না, মানে আমাদের কোনো সময় আনা হইতো না, এক দুইবারের মতো খাইছি, তাও অন্য কারোর বাসায় আর কি। কিন্তু আমি মানে আমাদের বাসায় কখনো আনা হইতো না। তো আমার একটা অনীহা কাজ করতো আর কি পাঙ্গাস মাছের প্রতি, কিন্তু এখন খাই। আমার হাজব্যান্ড আবার পাঙ্গাস মাছ খায়, ওর অনেক ভালো লাগে আর কি। তো ও আবার আমার বলছে যে তোমার যদি একবার খাও, যদি খারাপ লাগে খাও না, আর যদি ভাল লাগে তাহলে তো খাইবাই। তো পরে আমি খাইছি, দেখলাম যে কোনো খারাপ লাগে না বা আলাদা কোনো স্মেলও নাই, কিচ্ছু না, মানে অন্য মাছ যেরকম লাগে এরকমই আর কি আমার কাছে লাগছে। তো আগে হয়তো বা কোনো মানে এমনি একটা থাকে না, একটা অনীহা কাজ করে, এই খাওয়া হয়ে মানে আনা হয়েছে না আমাদের বাসায় কোনো সময়, তো খাওয়াও হয়েছে না। তো এখন আবার আমি খাই, খারাপ লাগে না, আমার কাছে বেশ ভালোই লাগে। বিভিন্নভাবেই মাঝে মাঝে রান্না করি, মাঝে মাঝে কড়া করে ভাজি করি, বেশি করে পেঁয়াজ দেয়া। কিছুদিন আগে আবার রান্না করছিলাম, কয়েকদিন আগেই তো রান্না করছিলাম, আবার আলু দিয়ে ভুনা করছিলাম, টমেটো দেয়া, ভালোই ভালোই হয়েছিল। তা আজকেরটা আবার একটু হালকা একটু ঝোল রাখবো, মানে একটু পেঁয়াজ সম্ভার দিয়ে হালকা একটু ঝোল ঝোল টাইপ করছি আর কি। তো এই যে কথা বলতে বলতে পাঙ্গাস মাছটা রান্না করে ফেলছি। এটা যে একদম গাঢ় একটা ভুনা করছি তা না, একটা পাতলা টাইপ ভুনা আর কি। তো এখন পাঙ্গাস মাছটা মানে রান্না যখন করতেছিলাম আর ফাঁকে ফাঁকে হয়েছে আলু ভাজি করবো আর কি। তো আলু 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 ভাজির জন্য সব রেডি করে নিছি আর কি। তো আলু ভাজিটা আমি যেভাবে পছন্দ করি আজকে আমি এইভাবেই রান্না করতেছি। একটু পাঁচফোড়ন সম্ভারে দিছি, তারপর দিছি পেঁয়াজ কুচি, ওইগুলা ভাজা ভাজা কইরা তারপর হচ্ছে আর কি আমি আলু কুচিগুলা দিছি, দিয়া এখন লবণ দিলাম আর দিলাম হলুদের গুঁড়া। এগুলো দিয়া ভালো করে নাড়াচাড়া করে নিতেছি। নাড়াচাড়া করে এখন দুইটা কাঁচামরিচ দিয়া ঢাকনা দিয়া দিলাম। আর আমার অনেক ক্ষুধা লাগছে, তো মাছের ঝোলটা হইতেই এই যে মানে আলু ভাজিটা বসায় দেয়া, এই যে আমি আমার জন্য ভাত নিলাম আর কি। আমার আবার লেজ খাইতে ভাল লাগে, তো লেজের টুকরাটা যে দিছিলাম ওইটা দিয়ে আর কি আমি একটু ভাত মাখায় খায়া নিলাম। আমি খাইতে খাইতে এদিকে আলু ভাজিটা হয়ে গেছে। খাওয়ার ফাঁকে ফাঁকে আমি আলু ভাজিটাও দেখতেছিলাম। তো এই যে আলু ভাজিটা নামায় নিলাম। এখন হচ্ছে একটু মুসুরির ডাল রান্না করব। ওই দিন যে আমার হাজব্যান্ড লাউ নিয়ে আসছিল, লাউ দিয়ে মুসুরির ডাল রান্না করবো আর কি। লাউ দিয়ে তো একদিন মাছ রান্না করছি, আজকে বাকি লাউটা আরও লাউ আছে, তো আজকে কিছুটা লাউ দিয়ে হচ্ছে যে মুসুরির ডাল রান্না করবো আর কি। তো ডালটা সিদ্ধ হয়ে গেছে, হলুদের গুঁড়া দিছিলাম, লবণ দিছিলাম, এখন লাউগুলা দেয়া দিলাম।
তো লাউ দিয়ে মুসুরির ডাল কি কেউ কখনো খাইছেন কিনা কমেন্ট করে জানায়েন, ভালোই লাগে কিন্তু। এই এখন দুইটা কাঁচা দুই তিনটা কাঁচামরিচ দিলাম। আর মানে ডাল সিদ্ধ হয়ে গেছে, লাউ সিদ্ধ হয়ে গেছে, এখন সম্ভারটা দিব। তো এইটাতে সম্ভারে দিব শুকনা মরিচ, তেজপাতা আর হচ্ছে পাঁচফোড়ন। এটাতে আমি পেঁয়াজ বা রসুন এগুলা কিচ্ছু সম্ভারে দেই না, মানে দেই না বলতে আমার কাছে মনে হয় যে পাঁচফোড়ন দিলে আর কি এটা স্বাদটা বেশি লাগে। পেঁয়াজ দিলেও ভাল লাগে, পেঁয়াজ তো আমি সব ডালেই সম্ভার দিই, বিশেষ করে মুসুরির ডালে। কিন্তু এই পেঁপে দিয়েও কিন্তু এইভাবে আমি এখন যেভাবে মুসুরির ডালটা রান্না করতেছি, পেঁপে দিয়েও অনেক স্বাদ হয়। আমি অনেক দিন আগে ব্লগে দেখাইছিলাম ওইটা, তাও আমার বিয়ের আগে আর কি, পেঁপে দেয়া ওইটাও ভালো লাগে। শুধু পাঁচফোড়ন, শুকনা মরিচ আর তেজপাতা। পেঁয়াজ দিলেও ভাল লাগে, বাট পাঁচফোড়ন দিলে মানে বেশি ভালো লাগে, ভালো লাগে আর কি। তো সম্ভারটা মিশায় আরও বেশ অনেকক্ষণ জাল করছি, জাল করে এই যে ডালটা নামায় ফেলছি। আর হচ্ছে যে লবণটা একটু কম লাগছিল, পরে আমি আর একটু লবণ দিয়া আর একটু জাল করে নিছি। তো ডালও কমপ্লিট। অনেকে আছে যে পেঁপে খায় না বা লাউ খায় না, তাদেরকে পেঁপে বা লাউ খাওয়ানোর জন্য এইভাবে মুসুরির ডাল রান্না করলে আশা করি তাদের ভালো লাগবে, যদি তারা ডাল খাইতে পছন্দ করে ভালোই লাগবে। আমার কাছে ভালোই লাগে, ভালোই হয় এইভাবে ডালটা। তো এখন হচ্ছে আরও দুই পিস মাছ রান্না করব। এটা করব হচ্ছে কুমড়া দিয়া, ঝাল ঝাল করে করব আর কি। তো পেঁয়াজ কুচি দিলাম সোমবারে, মাছ দুইটা ভাজলাম, আর একটু জল দিয়ে দিলাম যেন মশলা যে এখন মিশাবো না পুড়ে। কাঁচামরিচ দিলাম, পেঁয়াজ বাটা দিলাম, রসুন বাটা দিলাম। এখন দিব হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া, তারপর দিব লবণ। এটাতে আদা, জিরা, ধনিয়া এগুলা কিছু দিব না, পেঁয়াজ রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া দিব আর কি। তো মশলাটা আমি কষায় নিছি, কষায় হচ্ছে কুমড়া আমি কাইটা রেডি করে রাখছিলাম, কুমড়াগুলা দেয়া দিলাম। কুমড়াগুলা দেয়া মশলার সাথে একটু কষায় নিব, আর একটু জল দেয়া ঢাকনা দেয়া দিছিলাম। এখন কষানো হয়ে গেছে। এখন হচ্ছে যে একটু ঝুল ঝুল রাখবো, প্লাস একটু সিদ্ধর জন্য জল দিয়া আবার ঢাকনা দেয়া দিব। তারপর হচ্ছে যে জাল উঠলে মাছগুলা দেয়া দিব আর কি। আর ওই দিন আমি এক পিস মাছ রান্না করছিলাম, এটা নিয়ে অনেক নেগেটিভ কমেন্ট স্টিল now আসতেছে। আসলে ওই দিন ঘরে অন্য আরেকটা মাছের তরকারি ছিল, যার জন্য আর কি আমি শুধুমাত্র আমার হাজবেন্ডের একটা মাছ রান্না করছিলাম। যাই হোক, তো ওই তো রান্না কমপ্লিট, টাটা।